আসসালামু আলাইকুম। আজকে রাঙামাটির সবচেয়ে বড় মাছের যে ফিশারি, ওইখানে ঘুরতে গেছিলাম। বলতে গেলে মাছই কিনতে গেছিলাম। যাওয়ার পরে দেখলাম আর কি অনেক রকমের মাছ, ছোট বড়, মানে বাণিজ্যিক বাজারের দিক থেকে রাঙামাটির সবচেয়ে বড় মাছের ফিশারি এটাই। এখানে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার মাছ মানে আমদানি রপ্তানি বাণিজ্য হয়। এখান থেকে সারা বাংলাদেশে মাছ রপ্তানি হয়। সারাদিন লঞ্চ আসে ঘাটে, তারপরে এখানে মাছ লঞ্চ থেকে নামানো হয়, তারপরে এখানে প্যাকিং, মাপা, প্রসেসিং করে তারপরে যে সারা বাংলাদেশে পাঠানো হয়। এই যে কি সুন্দর সুন্দর বাঘা আইড় মাছ যেটাকে বলে আর কি আমাদের বাসায়, মানে অনেক সুন্দর সাইজ, যদিও ছোটো এগুলা, কিন্তু এগুলা লেকের, যার কারণে অনেক মানে সুস্বাদু আর কি। তো আমি আমার ছোটো চাচার সাথে গেছিলাম। অনেক মানে মাছ, চিংড়ি, তারপরে চাপিলা, তারপরে রিক্সা মাছ, ট্যাংরা মাছ, মানে মাছের কোনো শেষ নেই। যত দেখি মানে মনোমুগ্ধকর দৃশ্য। বিশাল বাজার, বিশাল বাণিজ্যিক এলাকা আর কি। তো মানে মাছগুলো দেখে আসলে ভিডিও করার লোভ আসলে সামলাতে পারি নাই। টুকটাক ভিডিও করি, কিন্তু কখনো মানে ওরকম প্রফেশনাল ভাবে করতে পারি না হয়তো, ঠিক আছে, কিন্তু যাই পারি নিজের মতো করে করে নিজের জন্য আর কি, জাস্ট নিজের একটা মনের শান্তি। এই যে মাছগুলো আনছে ট্রলারে, এখন আনার পরে এই যে সারি সারি ট্রলারগুলো আছে না, সবগুলোতে মাছ আনছে আর কি। সবগুলাতে মাছ ভর্তি ছিল, এগুলো সবগুলা আনছে। তারপরে এখন ঘাটে সবগুলা লঞ্চ থেকে মাছ নামাবে। আর এগুলো বরফের বস্তা নামানোর পরে এই যে মাছগুলা যেগুলা যেরকম জাত প্রজাতির আলাদা করা হয় আর কি। তো পরে দেখলাম আর কি অনেক সুন্দর সুন্দর মাছ, বেশিরভাগই আড় মাছ মানে বড়গুলার ভিতরে। আর আসলে মাছ সবগুলা দেখতে হলে দীর্ঘ সময় মানে থাকা লাগে আর কি। তো অত সময় তো ছিলাম না, সবগুলো মাছ খালাস মানে করছে যে ওগুলো তো আর দেখতে পাইনি আর কি। এই যে দুইটা লঞ্চ দেখতেছেন না আসছে, এগুলো মাছ নিয়ে আসতেছে। এইভাবে মানে আপনার 2-3 মিনিট পর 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 পরে কিন্তু মাছ আসে আর কি। মানে এখানে লঞ্চ আসে, এখানে 1 মিনিটের জন্য বিরতি নেই, মানে কর্মযজ্ঞ চলতেই থাকে। তারপর অনেকে এখান থেকেও সরাসরি কিনে নিয়ে যেতে পারে। আমার চাচাও কিছু মাছ কিনছে, প্রায় 5-6 কেজি কিনছে আর কি, সব দিক থেকে মিলে। পাবদা মাছ কিনছে, আরও চিংড়ি মাছ কিনছে, তারপরে কাসকি মাছ কিনছে। মানে প্রচুর প্রচুর পরিমাণে মাছ এখানে, কাসকি মাছ, আড় মাছ, তারপরে যে ট্যাংরা মাছ, বোয়াল মাছ, মানে অনেকগুলো। প্রথমে ভিডিও অন করি নাই তো, তাই দেখাইতে পারিনি। আর এখন যেগুলো দেখতেছি ওগুলোই মানে উঠাইছি আর কি। এই যে চাচা দেখতেছে, আর এই যারা বিক্রি করে ওনার সাথে ভালো সম্পর্ক, বলছে দাঁড়ান আপনাকে আমি মানে সিস্টেম করে দিব। এখন তো সবগুলো পাইকারিভাবে বিক্রি করতেছে তো, প্যাকিং করতেছে, এই জন্য আর কি। উনি কিছুক্ষণ দাঁড়ানোর পরে ওনাকে মাছ মানে দিছে আর কি, পরে উনিও মাছ কিনছে আর কি। তো আসলে ঘুরলাম, মানে বিশাল একটা বাণিজ্যিক এলাকা আর কি, বিশাল প্রকারের মাছ এখানে মানে আমদানি রপ্তানি হয়। মানে প্রতিদিন মানে প্রায় কোটি টাকার কাছে মানে মাছ মানে আমদানি রপ্তানি হয় সারাদিন। মানে বাংলাদেশের মানে 64 জেলার ভিতরে মানে অনেক জেলায় এখান থেকে মাছ যায়, মানে রাঙামাটি লেকের মাছ আর কি। এখন বর্ষার বড় মৌসুম, পানি তো প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে। তো এর ভিতরেও তারা নাকি শুনছি যে সবগুলা মাছ মানে এখন নাকি অর্ধেক ধরতেছে, সবগুলো পুরো ধরে নাই। তো যাই হোক, দেখলাম অনেক ভালো লাগছে মাছগুলো দেখে। বিশাল এলাকা দেখছেন, এই যে একেবারে মানে পুরো বাণিজ্যিক একটা মাছের কেন্দ্র আর কি।